আমার নাম রাফি, বয়স পঁয়ত্রিশ বছর। ইলিশ মাছ আমার খুব পছন্দের। সেদিন সন্ধ্যায় বাজারে গিয়েছিলাম নদীর পাড়ে টাটকা ইলিশের জন্য। জেলেরা রাতে মাছ ধরে, তাই বাজারও জমজমাট ছিল রাত এগারোটা অবধি। মাছ কিনে হারিকেন হাতে ফিরছিলাম, তখন শুরু হলো একটানা ভারী বৃষ্টি। চারদিকে ঝাপসা দৃষ্টি, নদীর পানি উথাল পাথাল শব্দ করে বইছে। রাস্তা ফাঁকা, শুধু আমার পায়ের চাপা শব্দ আর হারিকেনের দপদপ আলো। হঠাৎ দেখি সামনের দিকে নদীর ঘাটের কাছে একটা সাদা শাড়ি পরা মহিলা দাঁড়িয়ে। তার লম্বা কালো চুল ভিজে গায়ের সাথে লেপ্টে আছে। সে এক দৃষ্টে আমার দিকে তাকিয়ে আছে। আমি প্রথমে ভেবেছিলাম বুঝি কেউ অসহায়, এই রাতের বৃষ্টিতে দিশেহারা। আমি এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলাম, দিদি, এই বৃষ্টিতে দাঁড়িয়ে কেন? কোথায় যাবেন? সে কিছু বলল না, শুধু হাত বাড়িয়ে কিছু চাইল। হারিকেনের আলোয় স্পষ্ট দেখলাম তার চোখ দুটো যেন অতল গহ্বর, গভীর অন্ধকারের মতো। আমার শরীরের লোম খাড়া হয়ে গেল। একটা ঠান্ডা হাওয়া আমার গায়ের মধ্যে দিয়ে চলে গেল। আমি আর দাঁড়ালাম না। হারিকেন শক্ত করে ধরেই হাঁটা দিলাম বাড়ির দিকে। মনে হচ্ছিল পেছন থেকে কেউ যেন হেঁটে হেঁটে আসছে, ঠিক আমার পিছন পিছন। বৃষ্টি একটু কমল, ঘরের কাছাকাছি চলে এসেছি। ঠিক তখন রাস্তার মাঝখানে দেখি এক বুড়ি মহিলা বসে আছে, দুই পা দুই দিকে ছড়িয়ে রাস্তার মাঝ বরাবর। মাথা নিচু, চুল ছড়িয়ে ছিটিয়ে আছে। আলোতে দেখতে পেলাম তার গায়ের কাপড় কাদা আর ময়লায় ভরা। বুক ধরফর করতে লাগল। আমি হারিকেনটা মাটিতে রাখলাম, পকেট থেকে লাঠিটা বের করলাম। চোখ বন্ধ করে সুরা ফাতিহা পরে লাঠিতে ফু দিলাম। তারপর জোরে এক আঘাত করলাম রাস্তার ওপর। এক বিকট শব্দে দেখি সেই বুড়ি মহিলা উড়ে গিয়ে অন্ধকারে মিলিয়ে গেল। আমি আর পেছন ফিরে তাকালাম না। হাঁপাতে হাঁপাতে বাড়ির দরজার সামনে এসে দাঁড়ালাম। কিন্তু দরজার ঠিক সামনে দেখি সেই সাদা শাড়ি পরা মহিলা দাঁড়িয়ে। তার দুচোখ থেকে পানি গড়িয়ে পড়ছে আর ঠোঁট কাঁপছে। সে হাত বাড়িয়ে বলছে, একটুখানি ইলিশ দাও, আমি খুব ক্ষুধার্ত। হারিকেনের ম্লান আলোয় দেখি তার শরীরের নিচের অংশ যেন নেই, সে মাটি থেকে এক ফুট ওপরে ভেসে আছে। আমি ভয়ে আর নিজেকে ধরে রাখতে পারিনি, এক চিৎকার দিয়ে জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ি।
এই ছিল আজকের গল্প। আশা করি তোমরা গল্পটি উপভোগ করেছ। রূপকথার জগতে আরও মজার ও রহস্যময় গল্প শুনতে আমাদের চ্যানেল the infinite unknown এর সাথে থাকো। গল্পের জাদু কখনো শেষ হয় না, প্রতিটি গল্প নতুন এক দুনিয়ায় নিয়ে যায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক ও শেয়ার করে তোমার বন্ধুদের সঙ্গেও গল্পের আনন্দ ভাগ করে নাও। পরবর্তী গল্পে দেখা হবে। ততদিন ভালো থেকো, স্বপ্ন দেখো আর কল্পনার জগতে হারিয়ে যাও। ধন্যবাদ।